পরে বায়োসি করানোর পরে দয়া গেছে যে ক্যান্সার ছয়টা ক্ষমতা ছিল আমি তিনটা দিয়ে তারপরে আর পরে আরো দশ জন ডাক্তার দেখাইছি কেমন ডাক্তার কেউ বলেছে যে ওষুধ খাইলে ভালো হয়ে যায় বা কেউ বলছে যে কেমন দেওয়া লাগবে চিকিৎসা কতদিন করা হয়েছে আমার এখানে আপনি এখানে আমি ছয় মাস রেগুলারে ওষুধ নিয়ে খাইলাম ক্যান্সার আমি মুক্ত আপনি রিপোর্ট করছেন পরে সম্পূর্ণ ক্যান্সার মুক্ত আছে তো হ্যাঁ আসসালামাইকুম রহমতুল্লাহ সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ড এর ডাক্তার ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারের মৃত্যু হয়ে এটাই মেনে নিতে হয় বিশেষ করে অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক হার্বাল সব ডাক্তারের একমত যে ক্যান্সার মানে দিকে এমনকি আমাদের চিকিৎসা বৈজ্ঞানিক যিনি মহামান্য হেনিমেন এবং তাদের বক্তব্য আমরা ক্যান্সার সম্পর্কে সফল হতে পারিনি আরো গবেষণা চালাইতে হবে এমত অবস্থায় আল্লাহ সম্মতে আমি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরো বললি ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোন ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার ইউটিউবে চার্চ করলে আপনারা কয়েক হাজার ক্যান্সার রোগীর সুস্থতার প্রমাণ পাবেন বিশেষ করে আজকেও একজন ক্যান্সার রোগীকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি উনি মরণ রোগীর থেকে সুস্থ হয়েছেন আজ থেকে আরো দুই বছর পূর্বে বিশেষ করে কিভাবে অসুস্থ হয়েছিলেন কিভাবে সুস্থ হলেন কোথায় কোথায় চিকিৎসা করলেন এবং কিভাবে সুস্থ হয়েছেন আমরা নিজের মুখে শুনবো আপনার নাম নাজমা আক্তার আপনার স্বামীর নাম নজরুল ইসলাম আপনার গ্রামের বাড়ি পোস্ট অফিস এবং কিভাবে কি অবস্থায় আসছেন এবং কোথায় কোথায় চিকিৎসা করছেন কিভাবে আমি প্রথম ডাক্তারের কাছে গেছিলাম তখন জন্য গেছি তখন বেস্টের ডাক্তার দেখাইলাম পরে বলছি যে দৃষ্টির সমস্যা আছে এবং যদি আল্ট্রাসাউন্ড করে এখন আমি এখানে গেছি ওখানে যাইয়া আল্ট্রাসাউন্ড করতে পারি না ওদের টাইম নিছে এক মাসের জন্য তো আমি হাজবেন্ড কাছে ফোন বসে বলছি চলে আসো আমরা প্রাইভেট ভাবে দেখাবো তারপর দশ নম্বর পপুলারে দেখাইছি দেখানোর পরে উনি আমাকে ওষুধ দিয়েছে ওষুধ দিয়ে বলছে যে আপনি খান দুই মাস পরে আমার সাথে দেখা করবেন তখন বেস্টে কি প্রবলেম হইতো কোনো প্রবলেমে হয় না তারপরে বলছে যে উনি বলছে যে কমলার পোষার মতন যদি হয়ে আসে তাহলে সাথে সাথে আপনি দূরে আসবেন আমার কাছে তো আমার হয় না কারণ দুই মাস পরে আসলাম আসার পরে অনেক টেস্ট করা হয়েছে ধরা খায় না পরে বায়োসি করানোর পরে ধরা খেয়েছে ক্যান্সার ওয়ান স্টেজে পরে পরামর্শ নিয়ে তারপর অপারেশন হয়ে চিকে নিয়েছে বেস্ট লেদা হয়েছে করে দেওয়ার পরে আরো দশ জন ডাক্তার দেখাইছি কেমন ডাক্তার কেউ বলেছে যে ওষুধ খাইলে ভালো হয়ে যাবে আর কেউ বলছে যে কেমন দেওয়া লাগবে আর কেউ বলছে থেরাপি ইয়া রেডিও থেরাপি লাগবে পরে আমার হাজবেন্ড ডিসিশন নিছে নিয়েছে কেমন দেওয়ার জন্য ছয়টা কেমন দেওয়ার কথা ছিল আমি তিনটা দিয়ে তারপরে আগ দিয়ে না দেওয়ার পরে আমি এই ওষুধ খাইছি তারপরে আমি ইন্ডিয়া পাসপোর্ট করি ইন্ডিয়া গেলাম আমার কলেদা গেছি ওখানে ডাক্তার দেখাইছি আমি সম্পূর্ণ রিপোর্ট নিয়ে গেছি বলছে যে বাংলাদেশের ট্রিটমেন্ট চলবে আপনার তো নিয়ে আসেন না ওটা নিয়ে আসলে আমরা বুঝতে পারতাম যে ক্যান্সার কোন পর্যায়ে চলে গেছে তারপর ওখানে আমি আবার সরকারি বাবু দেখাইছি ফুল বডি আমাদের চেক আপ করতে বলছে পরে আমি আর পড়াই না বাংলাদেশে চলে আসছি আসার পরে আমার এক ভাইনার শ্বশুর ঢাকা মেডিকেল এখন ওনাকে ফেরত দিয়েছে আপনি ট্রিটমেন্ট উনি ভালো হয়েছে তারপর কোথায় ভোলা ভোলাতে হ্যাঁ নাম কি

আল্লাহ রসের সম্মেল ক্যান্সার থেকে মুক্তি পেয়েছেন আপনার কাছে তো চাই উনি যেন আজীবন ভালো থাকেন এখানে হোমিওপ্যাথিক চিকিৎসা খুব অল্প টেকায় অল্পর মধ্যে সুন্দরভাবে সুস্থ হয়ে যায় আপনাদের সবাইকে বিশেষ করে হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়ার জন্য আমি পরামর্শ দিচ্ছি